আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমরা আলোচনা করব Sulderm Cream নিয়ে, যা এক ধরনের ব্রড স্পেকট্রাম অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি বিশেষ করে Tinea pedis, athlete foot, Tinea cruris, jock itch, Tinea corporis, দাদ বা দাউদ ও পিটিরিয়াসিস ভার্সিকোলার, সাদা দাগ বা সাধারণত ছিয়াল বা সদ বলে থাকে অনেকে, এর চিকিৎসায় ব্যবহার করা হয়। তাহলে চলুন Sulderm Cream সম্পর্কে বিস্তারিত জানি। এর উপাদান, কার্যকারিতা, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রয়োজনীয় সতর্কতা। Sulderm Cream কি এবং কিভাবে কাজ করে? Sulderm Cream-এর প্রধান উপাদান হল সালকোনাজল নাইট্রেট ইউএসপি ওয়ান পার্সেন্ট। এটি ইমিডাজোল ডেরিভেটিভ শ্রেণীর একটি অ্যান্টিফাঙ্গাল এজেন্ট, যা Trichophyton rubrum, Trichophyton mentagrophytes, Epidermophyton floccosum এবং ম্যালাসিয়াজিয়া ফুরফুর এর মতো ছত্রাকের বৃদ্ধি প্রতিরোধ করে। এটি সংক্রমিত স্থানে ছত্রাকের কোষঝিল্লিকে দুর্বল করে ছত্রাক ধ্বংস করে এবং চুলকানি, লালচে ভাব ও সংক্রমণ দূর করতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই Sulderm Cream ব্যবহারের নির্দেশনা সম্পর্কে। Sulderm Cream ব্যবহারের আগে আক্রান্ত স্থানটি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। এরপর প্রতিদিন দুইবার সকালে ও রাত্রে পাতলা করে আক্রান্ত স্থানে লাগাতে হবে। টিনিয়া পেডিসের ক্ষেত্রে চার সপ্তাহ এবং অন্যান্য সংক্রমণের ক্ষেত্রে তিন সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সম্পূর্ণ কোর্স শেষ করা জরুরি, না হলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে। এবার চলুন জেনে নেই Sulderm Cream ব্যবহারের সতর্কতা সম্পর্কে। Sulderm Cream যাদের জন্য নয়, যারা সালকোনাজল বা অন্যান্য উপাদানে অ্যালার্জিক। গর্ভবতী মহিলাদের জন্য এটি নিরাপদ নয়। শিশুদের জন্য নিরাপত্তা নিশ্চিত হয়নি, তাই ব্যবহার না করাই ভালো। চোখ, মুখ, নাক বা খোলা ক্ষত স্থানে লাগানো যাবে না। বিশেষ সতর্কতা: প্রয়োগ স্থানে লালচে ভাব, চুলকানি বা জ্বালাপোড়া হলে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসা চলাকালীন সময় সংক্রমিত স্থানটি শুকনো ও পরিষ্কার রাখা গুরুত্বপূর্ণ। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সম্পর্কে। Sulderm Cream সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: সামান্য লালচে ভাব, চুলকানি বা জ্বালাপোড়া, শুকনো ত্বক বা খুশকি দেখা দেওয়া। বিরল কিন্তু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যালার্জিক প্রতিক্রিয়া, অতিরিক্ত চুলকানি, ফোলা বা ত্বকের ফুসকুড়ি, ত্বকের অতি সংবেদনশীলতা, এই ধরনের সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। Sulderm Cream সংরক্ষণের নিয়ম: তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখতে হবে। সূর্যের আলো বা তাপ থেকে দূরে রাখতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। মেয়াদ শেষ হয়ে গেলে ব্যবহার করা যাবে না। এবার চলুন জেনে নেই Sulderm Cream সম্পর্কে সাধারণ প্রশ্ন। প্রশ্ন এক, Sulderm Cream কি মুখে ব্যবহার করা যায়? উত্তর না, এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখ, মুখ বা নাকের সংস্পর্শে এলে পানিতে ধুয়ে ফেলতে হবে। প্রশ্ন দুই, এটি কি স্টেরয়েড? উত্তর না, এটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম যা শুধুমাত্র ছত্রাক সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। প্রশ্ন তিন, এটি কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে? উত্তর, সাধারণত তিন থেকে চার সপ্তাহ ব্যবহার করতে হয়, তবে চিকিৎসকের পরামর্শ মতো সময় নির্ধারণ করা উচিত। প্রশ্ন চার, এটি কি হাত পায়ের ফাঙ্গাল ইনফেকশনে কাজ করে? উত্তর হ্যাঁ, এটি Tinea Pedis অ্যাথলিট ফুট এবং Tinea Corporis দাদ বা দাউদ এর চিকিৎসায় কার্যকরী। তো বন্ধুরা, Sulderm Cream একটি চমৎকার অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা ছত্রাকজনিত সংক্রমণ দূর করতে কার্যকরী। তবে সঠিক নিয়মে ব্যবহার না করলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ মেনে চলুন এবং প্রয়োজনে পূর্ণাঙ্গ চিকিৎসা নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি এ বিষয়ে আরও কোনো প্রশ্ন জানতে চান তাহলে কমেন্টে জানান। নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।